ভারত একটা ফেডারেল দেশ। এই যে তিস্তার পানি বলেন, সবাই বলে।
সম্মানিত ভিউয়ার্স, এবার obaidul quader মুখ খুললেন তিস্তার পানি নিয়ে। তো চলুন আমরা ওবায়দুল কাদেরের সেই ভিডিওটা আগে দেখে আসি যে ওবায়দুল কাদের তিস্তার পানি নিয়ে কি কি মন্তব্য করতেছেন এবং কি কি বক্তব্য দিচ্ছেন।
একটা কথা আপনাদের বলি, অনেকেই জানেন না, এই যে তিস্তার পানি বলেন, সবাই বলে চুক্তি কেন হলো না? আমি আপনাদেরকে জানাতে চাই, ভারত একটা ফেডারেল দেশ, ফেডারেল রাষ্ট্র। ওখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনে পানি অন্য দেশকে দিতে পারে না। এটা ভারতের সংবিধানে লেখা আছে। তাদের সংবিধান বলে কেন্দ্রীয় সরকার যদি ধরেন তিস্তার পানি, এর আগে গঙ্গার পানি দিত পশ্চিমবঙ্গে জ্যোতি বসু সরকার ছিল, তাদের সম্মতি ছিল বলে আমরা গঙ্গার পানি বুঝে পেয়েছি। এটাও আপনাদের জানা দরকার। তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার। আপনিও আপনারা তো শুনেছেন,
সম্মানিত ভিউয়ার্স, এবার কিন্তু obaidul quader যেভাবে কথা বলতেছেন এবং সত্যের পথে চলতেছেন এবং যেটা উচিত কথা সেটাই কিন্তু বলতেছেন obaidul quader. সম্মানিত ভিউয়ার্স, চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো।
যখনই শেখ হাসিনার সাথে আলোচনা হচ্ছিল তখনই গর্জে উঠেছেন মমতা, কলকাতা থেকে এই পানি আমরা দেব না, কোনো দিনও বাংলাদেশকে এ পানি দেব না, এই ঈর্ষা আমরা দিতে পারি না। কি একটা সমস্যা। এখন কেন্দ্রের সরকার যদি মমতা না বলে, তাকে রাজি করাতে হবে। তিনি এতদিন না বলে আসে, তাকে হাঁ করাতে হবে। তা না হলে ভারতের সংবিধানে আমরা অ্যালাউ করে না যে আমাদের সাথে ভারত সরকার তাদের রাজ্যকে বাদ দিয়ে চুক্তি করবে, এই সুযোগ নেই। তাহলে বলতে পারেন গঙ্গা কেন হলো? গঙ্গায় পশ্চিমবঙ্গে সরকার প্রধান ছিলেন জ্যোতি বসু, জ্যোতি বসু পশ্চিমবঙ্গে তার সম্মতি ছিল, সে কারণে গঙ্গা নদীর পানি চুক্তি আমরা সহজে করতে পেরেছিলাম।
সম্মানিত ভিউয়ার্স, obaidul quader বক্তব্য দিলেন, আমরা কিন্তু তা জানতে পারলাম এবং শুনতে পারলাম। তিনি কি কি বিষয়ে বক্তব্য দিলেন আমরা তো ভিডিওর মধ্যেই জানতে পারলাম। obaidul quader বর্তমান কিন্তু ভালোর দিকেই রয়েছে। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ওবায়দুল কাদেরকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।